আমাদের সঙ্গে রয়েছেন বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই আপনি আমি সরাসরি বলি আপনি এখানে আসবেন এই ঘোষণার পোস্টে দর্শকদের মধ্যে অনেকে মন্তব্য করেছেন যে আপনি আওয়ামী লীগের এজেন্ট কেউ বলছেন আপনি বিএনপিকে আওয়ামীকরণ করতে চাইছেন আমাদের প্রশ্ন আপনি যেভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কেউ কোনো কিছু বলছে কিনা অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন ফজল ভাই আপনি যদি আমাদের একটু বলতেন আমি আওয়ামী লীগের সুরে কথা বলি আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি এত বড় মানুষ যে আমার কথায় বিএনপি আওয়ামী লীগের আওয়ামীপন্থী হয়ে যাবে তাহলে তো আমার মতো এত বড় মানুষ আর এই দেশে নাই আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম তাহলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করত। আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টক শোতে বা কোনো ইউটিউবে দেখেছে যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি কেন এই রকম কথা বলেন কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম পার্টিও বলে অনেকে ডেমোক্রেটিক এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন তখন আমি ওই দলে ছিলাম না এটা না থাকাটা কোনো অপরাধ না আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্রলীগ করতাম বা আওয়ামী লীগ পন্থী বা সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমি আওয়ামী লীগ সেরে যখন আমি বিএনপি তে গেলাম সবকিছু জেনে শুনে বিএনপি আমাকে ওখানে নিয়েছে এবং বিএনপি যখন দুই সালে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সাল এর পাঁচ দিন আগে তেসরা ফেব্রুয়ারি লা মেরিডিয়ানে একটা মিটিং হয়েছিল উত্তরায় ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে আমি শুধু আজকে একজনের বক্তব্য শুনব ফকরুল ইসলাম আলমগীর তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায়

আমার বিরুদ্ধে কথা বলা শুরু এর আগে আমি সবারই কিন্তু সবচেয়ে জনপ্রিয় এই দেশে এই যে পাঁচই আগস্টের আন্দোলন হয়েছে আমি চ্যালেঞ্জ করলাম মাসুদ স্বীকার করে আমার সন্তান তুলে স্বীকার করবে জানি না দেশের ভিতরে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে যা করেছি এবং বলেছি কোনো বাপকা পেটার সেই বুকের পাটা নাই প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলে ঠিক আছে ফজলু ভাই আপনি কথা ফজলু ভাই আমি আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমত যে হয়তো আপনার কথা বলি জামাতের এগেইনস্টে গেলে জামাত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু

যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ এবং দুই হাজার আমি গামছা মার্কার নমিনেশন নিয়ে গামসা মার্কা নিয়ে ইলেকশন করিয়া আব্দুল হামিদের সাথে কন্টেস্ট করিয়া অনেকে বলে পাস করছিল গনায় আমি ফেল করছিলাম তাদের গনায় ওকে আমার কথাটা বুঝেন আমার ওইটা আপনি দেখে নেন আমার সাথে গামছা মার্কা এবং নৌকা মার্কা ভোটের ডিফারেন্স কত ছিল যা আমি সেটা বলতে চাই না কাজে আমার তখন প্রতিবাদ করা না করা আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম এখন যদি আপনি আমাকে আইসা ছাব্বিশ বছর পরে জিজ্ঞাসা করেন আপনি প্রতিবাদ করছিলেন কিনা আমি তো সেদিন বিএনপি এটুকু আমার জানা ছিল আপনি যখন বিএনপি তে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এইভাবেই দেখে আসতেছেন তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন তখনও কি আপনি এই ব্যাপারগুলিকে এইভাবেই পাশে আসছেন কেন আমি প্রশ্ন করছি আমরা কিন্তু দেখেছি যে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেছেন তো সেইটা রাজনীতির সাথে ঠিক নাকি আমি বললাম বহু মতের প্ল্যাটফর্ম এখানে অনেক ফুল আছে এই বাগানে অনেক ধরনের ফুল আছে আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি তখন তারে ক্রমান সব দেশে ছিলেন না ওকে আমি যখন বিএনপি গেছি দুনিয়ার কেউ বিএনপি করে না দুই হাজার ছয় সনের নভেম্বরের পরে আমার কথাটা দুঃসময়ে এবং আমি সব কথা বই গেছি আমার কথাটা খুব ক্লিয়ার আমি দেশ নেত্রী বেগম খালেদা কি বলবো কি করবো আমি ক্লিয়ার বই গেছি আমি আপনার দল কব আপনি আমাকে চান দেখেন উনি কিন্তু এখনো জীবিত কথাটা সবাই আমি ওনাকে বলছি সাংঘাতিক পছন্দ করি মারাত্মক ভাবে যখন আমি ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম আপনার আপনার নিজস্ব চিন্তাধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন তবে নেত্রী আপনি যদি আমাকে নেন একটা কথা বলে যে আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাবো না মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাবো না আমার মতো করে আমি কথা বলবো এতে যদি আপনি আমাকে নেন নিবেন না হলে নিয়েন না আমি সব কথা বলি গেছি কিন্তু ওকে আপনারা আমার মনে হয় যে আমার মনে যে ফজলু ভাইয়ের কথা আমরা সবসময় শুনে আসতেছি দর্শকরাও আজকে একটা পুরস্কার হলেন আমি ফজলু ভাই আমি একটু প্রশ্নটা আপনাকে করে রাখি আপনি মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে না যাওয়ার ব্যাপারে আপনার একটা স্পষ্ট অবস্থান আছেন এবং একটা জোরালো অবস্থান আছে আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে তিপ্পান্ন বছর পার হয়েছে মুক্তিযুদ্ধের পরে চুয়ান্ন বছর টু বি এক্সাক্ট মানে নাম্বারের দিক দিয়ে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে বা মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে আপনি বাংলাদেশকে কতক্ষণ আপনার প্রায় সব অনুষ্ঠান দেখি গত দুই তিন চার বছর ধরে আপনার কথাবার্তা আমি শুনি আপনার কাছে কি কখনো মনে হয় ফজল ভাই এই সরকার ক্ষমতা আসার পরে আপনি ওদের উপরে একটু বেশি ক্রিটিক্যাল কারণ আপনি যে কথাগুলি মানে আমি কথাগুলির জায়গায় স্বাধীনতার আপনি প্রায় বলেন একজন মুক্তিযুদ্ধ আপনার এই দিন দেখতে হবে এটা আপনার কোনদিন ভাবতে হয় না একজন মুক্তিযুদ্ধ হিসেবে আওয়ামী লীগের পূর্ণ মুসল আপনি কেমনি দেখলেন ফজুলভাই আপনি আপনি সংবিধানের মূলনীতির কথা বলেন আওয়ামী লীগ সংবিধানের কোন মূলনীতিটা মানছে এই গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ কোন সংবিধান দেখা বাংলাদেশটা পরিচালিত হয়েছে ভোট হোক যাই হোক কিন্তু যদি আপনি তুলনামূলক জায়গা থেকেও বলেন আপনি বিএনপি জায়গা থেকেও আপনি আপনার আমি প্রশ্ন করতে পারি যে বিএনপির আমলে কোন বাংলাদেশের কোন সাংবিধানিক মূলনীতি রক্ষা করা হয়েছে বিচার বিভাগ হত্যা কোনটা বন্ধ হয়েছে কিন্তু এই সরকারের সময় এসে আপনি এত বেশি হতাশ কেন হয়ে পড়লেন জীবনে কোনোদিন হতাশ নাই এই বাংলাটা আমার ব্যাপারে ব্যবহার করবেন না আমি কোনো হতাশ মানুষ না আমি আপনাকে অনুরোধ করব এই বাংলাটা কেউ যাতে আমার ব্যাপারে ব্যবহার এক দুই নম্বর হলো আমি সরকারের বিরুদ্ধে ক্রিটিক্যাল এই সরকার যারা আনছে আমি এখনো চ্যালেঞ্জ করছি গত দশ বছর আমি পনেরো বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমি যা করছি আমি যা বলছি আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে আমাকে যে আমেরিকাতে নির্বাসনে রাখা হয়েছে আমাকে যে জেলে রাখা হয়েছে এই আমি দশ বছর বাড়িতে যেতে পারি নাই মা বাবার কবর জিয়ারত করতে পারি নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে আমি যতবার হাসিনা সরকারকে ফেসিস্ট বলছি ফেসিস্ট বা যে শব্দটা এটি আমি প্রথম এস্টাবলিশ করছি সবার আগে আমি একটা কথা সবসময় বলি হোয়াট বেঙ্গল থিংস টু রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু মরু গোকলে নামে একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন আমি একটা বলতে চাই আমি ওই দিন জনসভায় বলছি যে আমি যা বলি তার অনেক দিন পরে অনেকে সেই কথাটা বলে এই সরকার ক্ষমতায় আসার পিছনে ক্ষমতায় দায়িত্ব পাওয়ার আসার পিছনে আমারও অনেক বেশি প্রচেষ্টা আছে জীবন মৃত্যুর খেলা আছে আমার হয়ে গেছে দিন আসে এগুলো আমরা মাঠেও ছিলাম বক্তব্য ছিলাম ফ্রান্স বিপ্লব যে হয়েছে বিপ্লবের কয়জন নেতার নাম আপনি বলতে পারবেন কিন্তু আর রুশু যারা ফিলোসফিক্যালি মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবেন এই দেশে যারা হাসিনার বিরুদ্ধে আদর্শগত ভাবে মানুষকে উদ্বুদ্ধ করছে আমি আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না সবার মধ্যে আমি অন্যতম আর বেশি বললাম না বলে আবার নিজের ব্যাপারে বেশি এক আমি প্রত্যেক দিন বলতাম আমার ওয়াইফকে যে কোনো সময় আমি মরতে পারি তুমি বিধবা হইতে পারো সেলেরা হইতে পারে ভয় না। এইসব কথা আমি আপনাকে বলি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি যে ফাইট আওয়ামী লীগ মানে পনেরো বছর হাসিনার বিরুদ্ধে পনেরো বছর না

বলছি আমি বলছি আওয়ামী লীগের হাইব্রিড হ্যাঁ প্রথমত শেখ হাসিনা নিঃশর্ত শুধু ক্ষমা না কি ক্ষমা চাইতে হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে আওয়ামী লীগের এই হাইব্রিড দ্বারা কোনোদিন এই দেশে পলিটিক্স করতে পারবে পারবেন এই কথাটা আমি বলছি প্রতিদিন বলতেছি এখনো বলছি এখন আমি বলতেছি সরকারের বিরুদ্ধে আমি না কিন্তু সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি ইনুসাহ যেদিন হয়েছে আমি ইনুসাহ সম্পর্কে বলছি মাসুদ কেন আপনি কেন বাংলাদেশের কেউ বলতে পারবেন আমি ইউনূসকে কি বুঝছি শুনেন না আমি কি বলছি 100 বছরে 100 বছরের মধ্যে এমন সুসন্তান বাংলায় জন্মগ্রহণ করে নাই বাঙালি মুসলমানের মধ্যে 3000 সন্তান যিনি নোবেল প্রাইজের এগুলো আমি বলছি উনি আমি 9 8 তারিখের রাত যারা শরণাটা উনি যখন শপথ নেন বঙ্গভবনে আমি সবচেয়ে জোরে হাততালি দিয়েছি আমার কথা ছিল এই বুঝি বাংলাদেশের পূর্বা কিছুটা কিছুটা সুজ্বলিত হলো ওকে এবং এখন থেকে সঠিক পথে লাইনটা যাবে কিন্তু আমি যে দিন থেকে বুঝতে পেরেছি এই সরকার উৎকৌশল করিয়া নন ইস্যুকে ইস্যু বানায় ফালতু বাজে কথা বইলা শুধু ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় বিনা নির্বাচনে সেদিন থেকে টুকটাক কথা বলা শুরু করছে টুকটাক আমার কথাটা বলে আমি কিন্তু প্রথম বলছি ঠিক আছে দুই বছর নেন এখন কিন্তু দুই বছর বলি না আমি আমি কোন শর্তে পাবে দুই বছর নেন আমার দল আমাকে যে তুমি দুই বছর কেন দিলা আমি যদি ইনস্টাগ্রামের মত লোক দুই বছর বেতন জাম কিন্তু যখন আমি বুঝতে পারছি এই যে মাসুদ বসে আছে তারা আমাদের সন্তান তারাই আগামী দিনে এই দেশে রাষ্ট্র চালাবে আমি খুব দোয়া করব তারা যদি যোগ্যতা সহকারে রাষ্ট্র চালায় কিন্তু তাদের যে মূল নেতা বলা হলো জাতির সঙ্গে গিয়া তার নাম হলো বুদের মাহফুজালম যাকে মাস্টার কি মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করে এত আমার কোনো আপত্তি না কিন্তু ও প্রথম দিকে কিছু কাজ আমার ওই সন্তানটি এবং কিছু কথা বললো যে কথা বলার সঙ্গে আমি সিরিয়া ইরাক বা মধ্যপ্রাচ্যে কিছু আদর্শিক মিল পাই আফগানিস্তানে এই মিলগুলো আমাকে আহত করছে কেন আহত করছে তারা গত ছয় মাসে ছয় মিনিটের জন্য মুক্তিযুদ্ধ কথাটাই বলে নাই তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে সাতচল্লিশ কে এবং চব্বিশ কে চব্বিশ কে আমি মাথার উপরে ধারণ করি আমি আবারও বললাম মাথার উপরে চব্বিশ এর জন্য আমার অনেক হৃদয়ে কান্না আছে সেটা আছে কিন্তু সাতচল্লিশ আর কে একাত্তর কে যারা বাদ দেয় হলো মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা কথাটা আমি বলি কিনা বলেন আপনি

আমি শুনেছি তাইলে ওই পেসটা উনি লাগা এই বিতর্কটা সৃষ্টি তাইলে আমি যদি বলি অবশেষে অরিন্দম কোহিলা বিদাস আপনি যেটাকে আপনি যেটাকে লিবিয়া সিরাই সিরিয়া ইরাক দেখতেছেন সেটা কি আপনার কাছে মনে হয় এটা আপনার ইন্টারপ্রিটেশনে আপনি এরকম দেখতেছেন

আমার ভাইয়ের রক্তের আঙ্গানো একুশে ফেব্রুয়ারি আপনি বাউন্ন চব্বিশ করে ফেললেন পোস্টার করে ফেললেন একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন একাত্তরটা আপনাকে কি কামড়াইছে নাকি যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকবো না আর ছেলেরা যদি একাত্তরের সাথে থাকে মুক্তিযুদ্ধের সাথে থাকে বাংলাদেশের সাথে থাকে বাংলাদেশ ঠিক আছে একাত্তর ঠিক আছে তাদের যে নেতা বাংলাদেশের নেতা সেরে বাংলায় সৈীদ সুর মৌলান আব্দুল হামিদ খান বাসানি শেখ মুজিবুর রহমান আতাউল গণী উসমানী সামরিক নেতা আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ অনবিহ লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই মেজর জিয়া সেই Khaled Mosharraf সেই এক একটা সেক্টর মুক্তি যুদ্ধ করতে যদি তারা মানে আমি কোন ক্ষমতার দারে যদি আমি আপনাকে আপনি শুনছেন বুদান বলছে আমাকে প্রধানমন্ত্রী দিল আমি 10 দিনের সময় নিমু যে আমার একটু চিন্তা করতে দেন নিব কিনা মুন্তি তো জীবনে কোনদিন নিব আমার এগুলো প্রতি কোনো খায়েশ নাই তারা যদি এটা মানে ওই সেলররা দেশ চালাক তাদের মিঠে কথা ভাবে কিন্তু মুক্তি যুদ্ধ না মানলে আমি তাকে আমি যে না মানব

কিন্তু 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 ফজল ভাই এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম এই একাত্তরটা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না তারা তো একাত্তরকে ব্যবহার করছে এটা বিএনপি বলি আওয়ামী লীগ বলি চূড়ান্ত ভাবে তো ব্যবহারই করছে আওয়ামী লীগ তো বেঁচছে বিএনপি করছে ব্যবহার আপনারা অপমান করছেন কেন জানেন হ্যাঁ কারণ এই মাসুদরা মাসুদদের নেতা হ্যাঁ অনুষ্ঠানে গেছে গিয়ে বলছে ইসলামিক ছাত্র শিবির আমাদেরকে সাহায্য করছে না বলছে ওদের মিটিং এ বলছে সার্জিস নিজেদের মিটিং এ বলছে ইসলামী ছাত্র শিবিরের মিটিং এ না